ওয়াও, চমৎকার একটা পরিবেশ, খুবই সুন্দর একটা প্লেস। আরব সাগর আসলাম। যারা না দেখছেন তারা আসলে দেখেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আরব সাগরটা চমৎকার। এরকম প্লেসটা আসলে পর্যটক খুবই কম, তো সবসময় থাকে না, তারা একটা সময়ে আসে, সিজনে আসে। তো এটা আমি বর্তমানে আছে ওমান মাস্কাট রুয়ে বাংলাদেশ এম্বাসির পাশেই। বাংলাদেশ এম্বাসি থেকে তিরিশ সেকেন্ড সময় লাগে, একদম পাশেই। খুবই চমৎকার একটা প্লেস। তো আসছিলাম বাংলাদেশ এম্বাসিতে, তো এম্বাসির ফাঁকে কই একটু আরব সাগরটা আপনাদের সাথে শেয়ার করি। এই হলো পরিবেশ। তো সম্মানিত দর্শক বিন্দু দেখেন আপনারা, এই হলো পরিবেশ, খুবই নাইস। সো ওকে, তো বড় বড় বললো যে আমার ভিডিওতে রাখার জন্য, তাই বড় বড় ভাইদেরকে ভিডিওতে রাখতেছি। Okay, nice.